সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি বিউ আর আমার Sadharon Gharkonya চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন। সকালে ঘুম থেকে ওঠার পর বাইরের সমস্ত কাজ সেরে একদম ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে করে নিতে গরম গরম চা। আর আমাদের তো প্রত্যেক দিন দুরকমই চা হয়, তোমরা সবাই জানো, মানে যারা এতদিন ধরে আমার ভিডিও দেখছো তারা মোটামুটি সকলেই জানো যে দুরকম চা হয়, একটা হচ্ছে লিকার চা আর একটা হচ্ছে দুধ চা। তো এই লিকার চাটা হয় মনের বাপি আর মায়ের জন্য, আর দুধ চা কিন্তু আমিই খাই একা। আর আমার কিন্তু এই লিকার চাটা মোটেই পছন্দ নয়, জানো তো। যতই আমি তদবির করে করি না কেন, মানে ধরো ওই লেবু টেবু দিয়ে অনেক সময় চা করি তো ওই খেয়ে একটা ওই মতো মতো ব্যাপার, আর মাঝে মধ্যে মুখ পাল্টে খেতে তো মন্দ লাগে না, তাই আর কি। কিন্তু দুধ চা মানে কড়া করে দুধ দিয়ে চা কিন্তু আমার সব সময়ের জন্য ফেভারিট। যাই হোক, চায়ের গল্প তো অনেক হলো, চাটাও খাওয়া হলো, এবার চলো লেগে পড়ি সংসারের কাজ একের পর এক সেরে নিতে। প্রথমে এই ঘরে চলে এসেছি আর এই ঘরের বিছানাটা বেশ ভালো করে পরিপাটি করে টান টান করে বিছানার চাদরটাকে গুছিয়ে নিচ্ছি। আর এখন যেহেতু অম্বুবাচী চলছে, তো এই সময় না ঘরদোর ঝাড়াঝুড়ি করা মানে ওই ধুলো টুলো ঝাড়া একদমই কিন্তু উচিত নয়, জানো তো। ধুলো ঝাড়া, নখচুল কাটা, মাথায় শ্যাম্পু করা, এগুলো কিন্তু সমস্তটাই নিষিদ্ধ, মানে আমরা যারা গৃহী আর কি, গৃহী মানুষ তাদের জন্য, সংসারী মানুষ যেটাকে বলে তাদের জন্য। আর এই যে জালটা দেখছো, এটাকে কিন্তু আমি ধুয়ে বেশ ভালো করে পরিষ্কার করে দিয়েছি, মানে একদমই জানো তো হাওয়া ঢুকছিল না, আর সেই কারণে না এটাকে পেরে বেশ ভালো করে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে আর কি জল টল দিয়ে ধুয়ে, মানে একটুখানি সাবান সোডা দিয়েছি, দিয়ে না দিলে তো হবে না, প্রচণ্ড পরিমাণে ধুলো ছিল, তো সেটা দিয়ে বেশ ভালো করে পরিষ্কার করে ধুয়ে রোদে শুকিয়ে এখন দেখো এটাকে টাঙিয়ে নিচ্ছি। মানে ধুয়েছি এটাকে ধরো তিন চার দিন আগের ভিডিও তোমরা দেখতে পাবে, এটাকে আমি খুলেছিলাম, মানে খুলে ধুয়েছি, ওই যেদিন আর কি অম্বুবাচী পরে সেদিনকেই খুলেছিলাম। তো সেদিন তো অম্বুবাচী পড়েছে অনেকটা লেটে, তো আমি অনেকটা সকাল সকাল এটাকে ধুয়ে পরিষ্কার করে দিয়েছি, মানে তখনও আর কি অম্বুবাচী পড়েনি। আর অম্বুবাচী পড়ে যাওয়ার পর থেকে কিন্তু আমি ঘরদোর ঝাড়াঝুড়িও করছি না, কারণ এটা যেহেতু করতে নেই, নিষেধ করা আছে, তাই আর করে লাভ নেই, জানো তো। সংসারের মঙ্গল অমঙ্গল সবটাই কিন্তু আমাদের হাতে, আমরা যেমনভাবে আমাদের সংসার চালনা করব ঠিক তেমনভাবেই চলবে। তো সেটাই আর কি, সংসারে তো আর হাত পা নেই, আমরাই তাদের হাত পা মাথা মস্তিষ্ক শরীর সমস্ত কিছুটাই। তাই আমরা যেমনভাবে চলবো, আমাদের আচরণ যেমন হবে, আমাদের সংসারটা ঠিক তেমনই হবে।
যাই হোক, এদিকে দেখো ওপরের ঘরটা ঝাড়ফাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। ওপরে যেহেতু ঠাকুর থাকে তাই ওপরের ঘরটা কিন্তু আগে ঝাড় দিয়ে পরিষ্কার করে দিই, তারপর কিন্তু নিচের ঘরদোরগুলো ঝাড়ফাড় দিই। নিচের বিছানাপত্রগুলো আগে গুছিয়ে নিই, তারপর কিন্তু ওপরের ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করতে যাই। আর এখন কি বলতো, ওপরে গেলেই একটা এক্সট্রা কাজ হয়েছে, সেটা হচ্ছে এই যে বর্ষার মধ্যে জামা কাপড় তো আর শুকাচ্ছে না, এবার সেই জামা কাপড়গুলো তুলে নিয়ে গিয়ে এদিক সেদিক মেলা হচ্ছে, ওপরেই মেলে দেওয়া হচ্ছে আর কি, নিচে তো সেভাবে মেলা হয় না, ওপরেই এদিক সেদিক করে মেলে দেওয়া হয়। এবার ধরো সকালে উঠে এক দেখলাম যে একটু একটু রোদ হয়েছে, তখন আর নিজেকে সামলানো যায় না, মনে হয় ছাদ খুলে সমস্তটাই চারিদিক করে মেলে দিই, তাহলে একদম খটখটে হয়ে শুকিয়ে যাবে। আর রোদে শুকানো আর ঘরের মধ্যে রেখে রেখে জামা কাপড় ওই পাখার ফ্যানের হাওয়ায় শুকানো, তার মধ্যে কিন্তু অনেকটা তফাৎ থাকে জানো তো। কেমন একটা শুকিয়েও মনে হয় জামা কাপড়গুলো ভিজে ভিজে শুকায়নি, কেমন একটা স্যাঁতস্যাঁতে মতো হয়ে থাকে। তো এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে তো ঘরগুলো আমি ঝাঁটও দিয়ে ফেললাম। আর ঝাঁট দিয়ে দেখো ধুলো কিন্তু আমি ঘরের মধ্যে জমিয়ে রাখি না, এটা কিন্তু আমি তোমাদের প্রায় প্রত্যেক ভিডিওতেই বলে থাকি যে ঘরের বাসি ধুলো কখনো ঘরের আনাচে কানাচে বলো, ঘরের ভিতরের কোনো ডাস্টবিনে বলো, বাইরের দিকে মানে ঘরের বাড়ির ভিতরেই আর কি কোনো বাগান টাগান যদি থাকে বা আশপাশের জায়গা থাকে, সেইখানেও কিন্তু ঘরের বাসি ধুলো ফেলে রাখতে নেই। মানে সকালে ঘুম থেকে ওঠার পর প্রথম যে আমরা ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করি, সেই ধুলোটা আর কি ঘরের আনাচে কানাচে, ঘরের ভিতর, বাড়ির ভিতর কোথাও কিন্তু রাখতে নেই, সেটাকে কিন্তু বাইরে ফেলে দিতে হয়। এই যে ছোট্ট ছোট্ট কথাগুলো, এগুলো কিন্তু আমি শিখেছি, আমি এমনই একজনের কাছ থেকে শিখেছি বা জেনেছি, তিনি কিন্তু জাতা মানুষ নন, তিনি কিন্তু অনেক জ্ঞানী মানুষ আর অনেক অভিজ্ঞ মানুষ। ঘর দোর ঝাড় দেওয়া কমপ্লিট, এখন কিন্তু বাসি ঘর মুছে নেওয়ার পালা। তাই বাসি ঘরের প্রত্যেকটা কোণা কিন্তু আমি ভালোভাবে মুছে দিই, আর জলের মধ্যে কিন্তু লাইজল মিশিয়ে মুছছি জানো তো। এখন যে কোনো ফ্লোর ক্লিনার দিয়ে তুমি ঘর মুছে নিতে পারো, এই বর্ষাকালে কিন্তু প্রত্যেক দিন ওই কিছু না কিছু দিয়ে ঘরটাকে মুছলে কিন্তু ঘরটা একদম ফ্রেশ থাকে জানো তো, মানে ফ্রেশ লাগে আর কি। যেহেতু বর্ষার একটা স্যাঁতস্যাঁতে ভাব প্রত্যেকের ঘরেই আর কি আছে, যেহেতু রৌদ্র উঠছে না। আর এদিকে দেখো ঘরদোর মুছে নেওয়ার পর করে নিয়েছিলাম একটু আলুর তরকারি, আর এটা দিয়েই হচ্ছে আজকে আমাদের জলখাবার খাওয়া হবে। মেয়েকে ওই একটু আলু সেদ্ধ, মুড়ি, একটু কাঁচা পেঁয়াজ, একটু বাদ মানে আর কি চানাচুর, একটু পাতি লেবু, মানে আমারই গাছের লেবু আর কি সেটা, আর হচ্ছে কাঁঠালি কলা। তো এই সমস্ত টুকটাক দিয়ে আম কাটা হয়েছিল, মিষ্টি ছিল, এই সমস্ত টুকটাক দিয়ে আর কি আজকে জলখাবারটা কমপ্লিট হয়ে গিয়েছিল। আর এখন দেখো দুপুরের রান্নাটা সেরে নিচ্ছি। তো মা তো এখন কদিন নিরামিষই খাচ্ছেন, তো মা এখন আঁশ পেঁয়াজ খাচ্ছেন না, সেই জন্য না কোনো তরকারির মধ্যে আমি সেভাবে ওই পেঁয়াজ টিয়াজ দিয়ে করছি না, বেশিরভাগই চেষ্টা করছি নিরামিষ করার, যাতে সবাই একসাথে হয়ে যায়। আর রান্নার একদম শেষের দিকে মাছ ডিম যাই করার থাকুক না কেন, রান্নার একদম শেষের দিকে করে একদম গ্যাস রান্নাঘর সমস্তটা মুছে পরিষ্কার করে দিচ্ছি।
এদিকে দেখো করে নিয়েছিলাম তো দেখলেই ডাল, আর এখন দেখো একটু ভাজাভাজি ভেজে নিচ্ছি, একটু পটল ভেজেছিলাম, এখন ভেজে নিচ্ছি একটু কাঁচকলা আর এই যে ভিন্ডি আলুর তরকারি। তো ঢ্যাঁড়স তো খেতে আমার মেয়ে খুবই ভালোবাসে, ঢ্যাঁড়সের তরকারি করলে না কোনো অসুবিধা হয় না জানো তো, আমার মেয়ে বেশ ভালো করে ভাত খেয়ে নেয়। যাই হোক, এইদিকে দেখো আমার ঢ্যাঁড়সের তরকারিটাও মোটামুটি রেডি হয়ে গেছে, এটাকেও নামিয়ে নেবো। একটু জিরে ফোড়ন দিয়ে ঢ্যাঁড়স আলুটাকে ভালো করে ভেজে নিয়েছিলাম, তারপর কিন্তু নুন লঙ্কা হলুদ দিয়ে একটু কষিয়ে নিয়ে একটু টমেটো দিয়েছিলাম এর মধ্যে, দিয়ে কষিয়ে নিয়ে জল দিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম। ব্যাস একদম সিম্পল, একদম পেঁয়াজ টিয়াজ তো দিচ্ছি না, খুবই সিম্পলভাবে ঢ্যাঁড়স আলুর তরকারিটা করে নিয়েছিলাম। আর এখন দেখো সজনা ফুল গাছের, সেটাকেও ভেজে নিচ্ছি আলু দিয়ে পেঁয়াজ ছাড়া। আর এদিকে দু পিস মাছ ছিল, সেটাকেও আর কি সর্ষে বাটা দিয়ে সর্ষে ইলিশ করেছিলাম, একদম দু পিস ছিল আমার আর মনের বাপির। আর এদিকে দেখো আজকের দুপুরের লাঞ্চের কি আছে দেখলেই তো ভাত, আর এদিকে পটল ভাজা, কাঁচকলা ভাজা, এই যে সজনা ফুল ভাজা আলু দিয়ে, আর তারপর করে নিয়েছিলাম এই যে দেখো ভিন্ডি আলুর তরকারি, আর তার নিচে আছে কিন্তু মটর ডাল। এটা কিন্তু অন্য কিছু ডাল নয়, এটা হচ্ছে মটর ডাল। আর তরকারিটা এত গরম, হাত দিতে গিয়ে হাতে দেখলাম একটু ছ্যাঁকাও লাগলো। তো দেখো এটা মটর ডাল, এই হচ্ছে ভিন্ডি আলুর তরকারি, আর ওই ভাজা দুটো তো রয়েছে, সরি ভাজা দুটো না, ভাজা তিন রকমের হয়েছিল, ফুল ভাজা আর এদিকে কাঁচকলা ভাজা, পটল ভাজা, আর এদিকে তো ভাত দেখলেই। তো এই হচ্ছে আজকের আমাদের দুপুরের লাঞ্চের মেনু। তো এই হচ্ছে দু পিস মাছ, যেটা বললাম ছিল, এই দু পিস ইলিশ মাছ রেখে দিয়েছিলাম, তো মনের বাপির আর আমার জন্য করে নিয়েছি। আর মেয়ে যেহেতু ইলিশ মাছ খায় না, তো মেয়ের জন্য লাস্টের দিকে আর কি একটা ডিমের অমলেট করে দেবো। এই সর্ষে বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে করেছিলাম, আর কটা কাঁচা লঙ্কা চিড়ে ওপর দিয়ে দিয়েছিলাম। তো এটাই হচ্ছে, একদম সাইডে রেখেছিলাম জানো তো, হাঁড়ির সাথে ঠেকাঠেকি করিনি, যেহেতু মা খাবেন না সে কারণে একদম আলাদা রেখেছিলাম। এদিকে স্নানটাও করে নিয়েছি, আর এখন দেখো মাথাটাতে আঁচড়ে নিচ্ছি, করে নেবো একটু ছোট্ট হালকা ফুলকা স্কিন কেয়ার, মানে আমার যে স্কিন কেয়ারটা থাকে খুবই সিম্পল, খুবই ছোট্টখাট্ট। তো স্নানের পর কিন্তু আমি ওই ময়শ্চারাইজার মাঝে মধ্যে অ্যাপ্লাই করি, যখন দেখি স্কিনটা একটু টান টান লাগছে স্নানের পরে, নয়তো সকালের দিকে একটু হালকা মানে একদম লাইট ওয়েট আর কি ময়শ্চারাইজার সেটা ইউজ করি। আর এখন দেখো সানস্ক্রিন ইউজ করে নিয়েছিলাম, সিঁদুর পরে নিয়েছিলাম, ব্যাস একদম পারফেক্টভাবে রেডি। আর এই দেখো সবথেকে মূল্যবান জিনিস, সেটা হচ্ছে তারাপীঠের মায়ের প্রসাদ। তো পাশের বাড়ি ছোটদি গিয়েছিল তারাপীঠ, তো আমাদের জন্য আর দেখছি প্রসাদ দিয়েছে, তো সেই প্রসাদ স্নান করা হয়ে গেছে। এবার একটু ওই প্রসাদ খেয়ে জল খেয়ে তারপর কিন্তু যাব পুজো করতে। সব কিছুই পাওয়া যায়, পয়সা দিয়ে কেনা যায়, কিন্তু এটা যদিও পয়সা দিয়ে কিনেও পুজো দেওয়া হয়, তো এই প্রসাদ কিন্তু সবসময় সবার ভাগ্যে জোটে না বা কপালে জোটে না। যাই হোক, এই সময়ে যে আমি তারাপীঠের প্রসাদ পাবো এটাই হচ্ছে মানে আর কি কপাল, জানো তো। তো সেই কারণে আর কি আগে প্রসাদ খেয়ে জল খেয়ে কিন্তু তারপর আমি ওপরে গেছি ঠাকুরের পুজোটা করে নিতে।
এদিকে দেখো এখন পুজো করে নিচ্ছি। আর এই আজকে তোমরা থাম্বনেলে যেটা দেখলে রথযাত্রার একটা ব্যাপার, তো এটা নিয়েই আজকের আমার মেন ভিডিওটা। তো আমার তো এই ক্যাটাগরির চ্যানেল নয়, তো আমার হচ্ছে ভ্লগিং চ্যানেল। তো প্রথমে আমি আমার কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করব, তারপর আমি যতটুকু জানি সেটা তোমাদের সাথে শেয়ার করি। সবটাই সাংসারিক, সংসারের মঙ্গলের জন্য, তাই এটাকে তোমাদের সাথে আমি সংসারের মঙ্গলের স্বার্থেই শেয়ার করছি। তো এই যে দেখছো জগন্নাথ দেব, এই জগন্নাথ দেবকে কিন্তু জগন্নাথের যে rothyatra যেটা হয়, তো এই রথযাত্রার দিন কিন্তু হলুদ আর সাদা ফুল দিয়ে জগন্নাথকে সাজাতে হয়। তো জগন্নাথকে হলুদ আর সাদা ফুল দিয়ে সাজালে কিন্তু উনি অনেক বেশি প্রসন্ন হন, অনেক বেশি খুশি থাকেন ভক্তের উপর। আর যতদিন রথ চলে ততদিন কিন্তু হলুদ আর সাদা ফুল দিয়ে জগন্নাথকেই সাজাতে হয়। মানে সোজা রথ থেকে উল্টো রথের এই যে একটা সময়কাল, এই সময়কালের মধ্যে কিন্তু প্রত্যেক দিন সুন্দর করে হলুদ আর সাদা ফুল দিয়ে সাজালে উনি প্রসন্ন হন ভক্তের প্রতি। এই রথের দিন কথিত আছে এমন কিছু কিছু টোটকা আছে যে টোটকাগুলো করলে কিন্তু আমাদের সাংসারিক জীবনের সার্বিক মঙ্গল হয়, মানে সব দিক দিয়ে কিন্তু মঙ্গল হয়, অর্থের অভাব দূর হয়, দুঃখ দুর্দশা কেটে যায়। কিছু কিছু গাছ আছে এই দিনে লাগানো শুভ, মানে এই গাছ আর কি বসানো শুভ। যেমন এই যে দেখছো এখন, এটা কি গাছ বলো তো? সবাই চেনো, অপরাজিতা গাছ। তো এই অপরাজিতা গাছ হচ্ছে মানে এমনই একটা গাছ, এই গাছটা কিন্তু রথের দিন যদি তুমি রোপণ করো তাহলে কিন্তু তোমার মানে মঙ্গল অবধারিত। দেখো গাছে কিন্তু টাকা ফলে না, কিন্তু এমন কিছু কিছু গাছ আছে যেগুলো আমাদের গৃহের পক্ষে, আমাদের বাস্তুর পক্ষে, আমাদের বাড়ির পক্ষে কিন্তু অনেকটাই শুভ। তো সেই গাছগুলো যদি আমাদের বাড়ির মধ্যে বা আমাদের ঘরের মধ্যে রাখা যায় তাহলে কিন্তু অনেকটা পরিমাণ বাস্তুদোষ কেটে যায়, ঘরে অর্থের অভাব হয় না, অর্থকে আকর্ষণ করে, আর নেগেটিভ শক্তি কিন্তু দূর করতে অনেকটা পরিমাণে সাহায্য করে। তো এই অপরাজিতা ফুলের গাছের মধ্যে আর একটি গাছ হচ্ছে লাকি ব্যাম্বু গাছ। তো এই গাছটাও তুমি বাড়ির মধ্যে, ঘরের মধ্যে, মানে বাড়ির মধ্যে বলতে ঘরের মধ্যে রাখারই গাছ, এটা ইনডোর প্ল্যান্ট। তো এই গাছটিকে তুমি বাড়ির মধ্যে আনতেই পারো সেদিনকে, আর ঘরের মধ্যে নিয়ে এসে রাখতে পারো। তো এটাও একটা আর কি খুবই অর্থ আকর্ষণ করে এই গাছটি, লাকি ব্যাম্বু যে গাছটি। আর একটা হচ্ছে বাড়িতে যদি কোনো জায়গায় জায়গা থাকে তোমার, তো অবশ্যই সেদিন কিন্তু মানে রথের দিন কলা গাছ বসানো দরকার, জানো তো। এটাতে কি হয়, এটাতে কিন্তু আমাদের বাড়ির মঙ্গল হয়। আর এবার চলো যাওয়া যাক কিছু টোটকায়। বলতে পারো এটা রথের দিন বা রথযাত্রার দিন একটা বাম্পার টোটকা, যেটা তোমার সংসারের মঙ্গল তো বটেই, অর্থ আকর্ষণও কিন্তু অনেকটা আর কি উল্লেখযোগ্য। এই টোটকাটা করে কিন্তু আমি গত বছর করেছিলাম, কিন্তু দারুণ ফল পেয়েছি, তাই তোমাদের সাথে ভাবলাম এবছর একটু শেয়ার করি। আর দেখো এই একটা তামার পাত্র, প্রথমে কিন্তু তামার পাত্র লাগবে। তামার পাত্র হলে খুব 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 ভালো হয়, কারণ তামা হচ্ছে সবথেকে শুভ ধাতু। তো তামা যদি নাও থাকে পিতলেরটাও তুমি ব্যবহার করতে পারো। তো একটা বাটিও নিতে পারো অথবা এরম একটা ঘট নিতে পারো। তো আমার পিতলের আছে, ঘটও আছে, বাটি আছে, বাট যেহেতু তামাটা শুভ ধাতু তাই কিন্তু আমি এই ঘটটাকে নিয়েছি। রথের দিন সকালে স্নান সেরে একদম পবিত্র হয়ে শুদ্ধ বস্ত্র পরে এই টোটকাটা করে নিতে হবে। আর যদিও রথ নয়, তবুও আমি তোমাদের শেয়ার করবার জন্য আর একবার এই টোটকাটা করছি। আর রথের দিনও কিন্তু আমি করে নেব, যেমন গতবার করেছিলাম। তো দেখো এদিকে একটা ওই বললাম পিতলের পাত্র নিতে হবে, তো বাটিও ঘটিও যা হোক নিতে পারো তুমি। তো আমি ঘরটাকে নিয়েছি, ছোট্ট একটা ঘট ছিল, তো এর মধ্যে আতপ চাল দিয়ে পূরণ করছি। মানে তুমি যে কোনো আতপ চাল নিতে পারো, আমি এখানে কামিনী আতপ চাল নিয়েছি, একটু সুগন্ধি। আর এই কামিনী আতপ চাল কিন্তু ঠাকুরের পুজোর কাজে লাগে। কামিনী আতপ বলতে যে চালের আমরা পায়েস বা পরমান্ন করে থাকি, যে চালের আমরা ভোগ ঈশ্বরকে বা ঠাকুরকে ভগবানকে নিবেদন করে থাকি সেই চালটা। আর এই যে ছোট ছোট আতপ চাল, এই চালটা দিয়ে কিন্তু ঘরটাকে আমি একদম ভর্তি করে নিয়েছি কানায় কানায়, মানে কোনোভাবে খালি রাখা যাবে না। একদম বাটি নিলে তার কানায় কানায় দিতে হবে, আর ঘট বা ঘটি নাও সেটাও তার কানায় কানায় ভর্তি করতে হবে। তো দেখো তার উপরে দিয়ে দিয়েছিলাম একটা সুপারি, তারপর দিয়েছিলাম একটা এক টাকার কয়েন, মানে যেটাকে ষোলো আনা বলা হয়। আর এই দেখো ফুল সমেত লবঙ্গ, ফুল সমেত লবঙ্গ নিয়ে নিচ্ছি সাতটা, সাতটা ফুল সমেত লবঙ্গ এর মধ্যে দিয়ে নিচ্ছি। আর দেখতে হবে যেন ফুল সমেতই থাকে, মানে ফুল ছাড়া যেন একটাও না থাকে। এরপর কিন্তু আমি এর মধ্যে দিয়ে নেব তুলসী পাতা। তুলসী পাতা কিন্তু আমাদের মহাপ্রভু আর কি ভগবান শ্রী শ্রী জগন্নাথ দেবের কিন্তু খুবই প্রিয় একটা জিনিস তুলসী পাতা। এই তুলসী পাতার কিন্তু একশো আটটা মালা করে ভগবানকে দেওয়া যায় রথের দিন, তাহলে কিন্তু তিনি অতি প্রসন্ন হন। তুলসী পাতা অবশ্যই অবশ্যই ভগবানের ভোগে, জগন্নাথ প্রভু জগন্নাথের ভোগে বলো, প্রভু জগন্নাথের কে মালা পরিয়ে বলো, অবশ্যই কিন্তু দেওয়া উচিত এই রথের দিনে, শুভ রথযাত্রার দিনে। আর দেখেছো এই তুলসী পাতাটাও কিন্তু আমি ঘটের ওপর দিয়ে নিয়েছি। আর এই ঘট ভর্তি আর কি চাল, মানে চাল ভর্তি আর কি পরিপূর্ণ ঘরটাকে কিন্তু রাখতে হবে জগন্নাথ দেবের সামনে। আর যখন তুমি ঘরটা চাল দিয়ে পরিপূর্ণ করবে তখন কিন্তু ওং শ্রীং মহালক্ষ্মী দেব্যৈ নমঃ এই মন্ত্রটা জপ করে কিন্তু চালটা পূর্ণ করবে। আর মনে মনে কিন্তু এই মন্ত্রটা বলতেই থাকবে যতক্ষণ না এই পদ্ধতিটা পুরোটা শেষ হয়। আর সোজা রথ থেকে উল্টো রথ পর্যন্ত চালটা বসিয়ে রাখার পর এটাকে তুমি একটা পুটলি করে, একটা লাল বা হলুদ কাপড়ের পুটলি করে তোমার চালের পাত্রে রাখবে, অথবা এই চালটা তুমি ভগবানের মন্দিরে মানে জগন্নাথের মন্দিরে দানও করে দিয়ে আসতে পারো।
আর দ্বিতীয় টোটকা যেটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা দেখো, এখানে লবঙ্গ নিয়ে নিয়েছি, ছোট এলাচ নিয়ে নিয়েছি, আর হচ্ছে তোমার গোলাপ ফুলের পাপড়ি নিয়ে নিয়েছি। গোলাপ ফুলের পাপড়ি কিন্তু এটার জন্য অবশ্যই দরকার। আর এখন দেখো নিয়ে নিচ্ছি সাতটা তুলসী পাতা। আর এই যে লবঙ্গটা নিয়েছি এটাও কিন্তু ফুল সমেত লবঙ্গই নিতে হবে, আলাদা লবঙ্গ নিলে হবে না। আর এখন দেখো নিয়ে নিচ্ছি দুটো কর্পূর, আর এই কর্পূরটাও কিন্তু থালার মধ্যে রেখে দিলাম। তারপর নিয়ে নেবো একটা ষোলো আনা, মানে ওই একটা টাকার কয়েন একটা। আর তারপর কিন্তু নিতে হবে সুপারি। তো সুপারি, লবঙ্গ আর হচ্ছে তোমার এই যে ষোলো আনা, এটা কিন্তু আগের টোটকাটাতেও ব্যবহার হয়েছে, তো দুটো টোটকাতেই কিন্তু এই জিনিসটা যাবে। আর দেখো একটা নিয়ে নিলাম সুপারি, আমি ছাড়িয়ে রেখেছি, মানে সুপারিগুলো পেয়ে না আমি ছাড়িয়ে এভাবে রেখে দিই। তো তোমরা চাইলে এমনি সুপারিও নিতে পারো, মানে যে আর কি গাছ থেকে পড়া যে হলুদ রঙের যে পাকা সুপারি সেটাও নিতে পারো, ছাড়িয়েই যে নিতে হবে তার কোনো মানে নেই। তো আমি পেয়ে এটাকে ছাড়িয়ে রেখে দিই, তাই অনেক দিন ভালো থাকবে বলে। আর এই টোটকা করতে যে সামগ্রীগুলো নিয়েছি সেটা কিন্তু প্রত্যেকটাই অর্থ আকর্ষণের জন্য, মানে মহা ঔষধ যাকে বলে। তো এটার ক্ষেত্রে ওই একই মন্ত্র, ওং শ্রীং লক্ষ্মী দেব্যই নমঃ বা ওং শ্রীং মহালক্ষ্মী দেব্যই নমঃ, যে কোনো একটা তুমি বলে নিতে পারো বারবার। এই যে একটা লাল কাপড়ের টুকরো দেখলে নিয়েছি, এর মধ্যে কিন্তু তুমি এই সমস্ত কিছু দিয়ে একটা পুটলি করে নিতে পারো, অথবা এটাকে আর কি একটু মুড়ে মানে ভাঁজ করে এই সমস্ত সামগ্রীগুলো এর মধ্যে ঢেলে দিয়ে বেশ ভালো করে ভাঁজ করে মুড়ে লাল সুতো দিয়ে বেঁধে নিতে পারো, অথবা এই সামগ্রীগুলো এভাবে দিয়ে একটা পুটলিও তৈরি করে নিতে পারো, মানে চারটে কোনা মানে গিট বেঁধে বেঁধে যেমন পুটলি তৈরি করো এভাবে করে নিতে পারো, অথবা এই দেখো এভাবে ভাঁজ করে নিয়ে সমস্ত জিনিসগুলো এর মধ্যে দিয়ে ভাঁজ করে নিয়ে সুতো দিয়ে পাক খাইয়ে এভাবে বেঁধে নিতে পারো। যাই হোক, তোমাদের বোঝার স্বার্থে একবার আমি করেই দেখাচ্ছি না হয়। এই সমস্ত জিনিসগুলো এই দেখো লাল কাপড়ের টুকরোর ওপরে আমি দিয়ে নিলাম, নিয়ে এই সমস্তগুলো একসাথে করে দিয়ে এভাবে চারদিকটা আর কি ভাঁজ করে মুড়ে নেব। আর ভাঁজ করে মুড়ে নেওয়ার পর একটা লাল সুতো বলো, সেই সুতোটাকে দিয়ে বেশ ভালো করে আর কি বেঁধে নেব। বেঁধে নেওয়ার ফলে কী হবে, কাপড়ের টুকরোটা থেকে খুলে এগুলো বেরিয়ে পড়বে না। তো এইভাবে ভাঁজ করে মুড়ে নিলাম। আসলে কি বলতো, আমি তো এই জিনিসটা করব রথের দিন, আজকে তোমাদের দেখানোর জন্য, ভিডিওটা তৈরি করার জন্য বা তোমাদের সাথে শেয়ার করার জন্য আমি এই জিনিসটা তোমাদের করে দেখাচ্ছি। তো এভাবে ঠাকুরের সামনে বসিয়ে রাখবে, যতক্ষণ তুমি পুজো করছো ততক্ষণ পর্যন্ত কিন্তু তুমি বসিয়ে রাখবে। তারপর মানে পুজো শেষ হয়ে যাওয়ার পর এভাবে জগন্নাথ দেবের পিছন দিকে এটা রেখে দেবে, মানে যেভাবে রাখলে ঠাকুরকে স্পর্শ করে থাকে যেন, এই জিনিসটা যেন ঠাকুরকে স্পর্শ করে থাকে। মহাপ্রভু জগন্নাথ নারায়ণেরই আর এক রূপ, তাই কিন্তু লক্ষ্মী মন্ত্র জপ করেই সমস্ত টোটকা করতে হবে। ঠাকুরের বিগ্রহ মূর্তি পট যাই থাকুক না কেন সেটা স্পর্শ করিয়ে একটু আড়ালে, মানে সবাই যাতে না দেখে, আড়াল করে রাখবে। আর rothyatra পুরো মিটে যাওয়ার পর, মানে উল্টো রথযাত্রাও মিটে যাওয়ার পর এই জিনিসটাকে তুমি তোমার আলমারির লকারে, ক্যাশ বাস্কের ভিতরে, মানে যেখানে তুমি টাকা পয়সা রাখো, যেখানে তুমি সঞ্চিত অর্থ জমা করে রাখো, সেই জায়গায় রাখতে হবে। আর অবশ্যই কিন্তু লক্ষ্মী মন্ত্র জপ করে রাখতে হবে, কারণ লক্ষ্মী নামে মহাপ্রভু জগন্নাথও কিন্তু অনেক সন্তুষ্ট হবেন, যেহেতু তিনি নারায়ণের। আর এই টোটকাটা কিন্তু একটু গোপন করে করাই আমার মতে ভালো।
আর এক রূপ।
তো আমিও যখন করি এটাকে একটু গোপন করেই করি। যাই হোক, এবার দেখো আজকে দুপুরের লাঞ্চ, মানে পুজো টুজো সারা হয়ে গিয়েছিল, তারপর মনের বাপিও বাড়ি চলে এসেছিল, আর করে নিয়েছিলাম আজকের দুপুরের লাঞ্চ। আর দেখেছো মেয়ে ডিম ভাজা করেছে, আমি উল্টাবো আমি পাল্টাবো করতে করতে ডিম ভাজাটাই ভেঙে দিয়েছে, মানে অমলেট করতে গেছে ওটাকে উল্টাতে গিয়ে পুরো ভেঙে ফেলেছে। যখন ভেঙে ফেলেছে তখন ডাকছে মা এসো মা এসো, দেখো ও পাল্টাতে পারছি না, মানে উপর অন্য এক দিক থেকে আর একদিকে আর কি পাল্টাতে পারছে না ও ডিমটা। তো এদিকে দুপুরবেলা লাঞ্চ সারার পর একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়েছিলাম মেয়েটাকে নিয়ে পড়তে নিয়ে। আজকে মেয়েটার পড়া কিন্তু বাড়ির থেকে অনেক দূর, ট্রেনেই যেতে হবে, ট্রেনেই আসতে হবে। তো দেখো ট্রেনও আমাদের ছেড়ে দিয়েছে, এবার গন্তব্যের দিকে যাচ্ছি। সময় এখন বিকেল সাড়ে পাঁচটা। আর মোটামুটি যেহেতু বাড়ি ফিরতে ফিরতে রাত্রির দশটা বেজে যাবে, সেই জন্য কিন্তু একটু রেস্ট সেভাবে নেওয়া হয় না, কারণ দুপুরের লাঞ্চ টাঞ্চ সেরে কিন্তু এই যে বেরোবো তার কিন্তু একটা প্রস্তুতি নিতে হয়। যেমন রাতের একটু আটাটা মেখে রাখি, একটু হয়তো সবজিটা কেটে রাখি, এই সমস্ত কিছু কিন্তু করেই বেরোতে হয়। আর এখন দেখো ফিরছি, দেখেছো প্ল্যাটফর্মটা ফাঁকা হয়ে গেছে পুরো, যেখান থেকে ফিরছি সেই প্ল্যাটফর্মটা পুরো একদম ফাঁকা, মানে অল্প অল্প এক একজন দুজন আছে সেখানে। আর আমরা ফিরছি এখন কিন্তু রাত্রি দশটা বেজে গেছে। তো দশটা বাজলে অবশ্যই প্ল্যাটফর্ম ফাঁকা হয়ে যাবে, আর এই সময় করেই কিন্তু আমরা বাড়ি ফিরি। আর রাস্তাঘাটও দেখেছো মোটামুটি ফাঁকাই হয়ে গেছে। আর বাড়ি ফিরে কিন্তু রাতের ডিনারের ব্যবস্থা করে নিতে হবে। আর দেখো একটা ডিম ফেটিয়ে নিয়েছি, একটা নাই সরি, এতে দুটো ডিম আছে। আর এদিকে হবে ডিম ভুজিয়া, একটু আলু পেঁয়াজ ভাজা করে নিচ্ছি, আর আলু পেঁয়াজ ভাজা করে তুলে নিয়ে তারপর ডিমটা আর কি ভুজিয়া করে এর সাথে মিশিয়ে নেবো। আর রাতে ছিল আম, আর দুপুরের লাঞ্চের এই যে আলু আর ভিন্ডির তরকারি তো ছিলই, আর ছিল একটু ডাল। তো মা এই সমস্ত কিছু খাননি, মা দুধ আম এই সমস্ত দিয়ে রুটি খেয়েছেন, আর আমাদের জন্যই বলতে পারো ওই ডিম ভুজিয়াটা করে নিয়েছিলাম। আর এই দেখো রুটিটাও করা হয়ে গেছে। তো আজকে রাতের ডিনারটা এবার করে নেবো। এখন ঘড়ির কাঁটায় বাজে ওই এগারোটা বাজতে যায় আর কি। তো আজকে যে দুটো টোটকা তোমাদের সাথে শেয়ার করলাম, রথযাত্রার স্পেশাল টোটকা, অবশ্যই করো। সকালে স্নান করে শুদ্ধ বস্ত্রে এই টোটকাটি করার চেষ্টা করো। টোটকা দুটি মানে খুবই ফলপ্রদ টোটকা, আমি নিজে ফল পেয়েছি তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো আজকে ভিডিওটা এখানেই রাখি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো। জয় জগন্নাথ, শুভরাত্রি আর শুভ rothyatra।